বাউন্ডারি করা সীমানা নিয়ে দেখতেছেন। এই সীমানাটার সামনে যে রাস্তাটা পাচ্ছেন এটা 12 ফিট একটি রাস্তা। আর আশেপাশে প্রচুর মেল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, আর ভাড়ার প্রচুর চাহিদা জানেন আপনারা। আশেপাশে দেখতেছেন প্রচুর বহুতল ভবন আছে, ফ্যাক্টরি আছে, এই যে একটা ফ্যাক্টরি। আর এই অনেক সুন্দর স্কোয়ার, দুইজনে চাইলেও নিতে পারবেন, 6 6 3 দুইজনে চাইলেও নিতে পারবেন, এক দুইজনে নিলেও অনেক সুন্দর স্কোয়ার প্লট হবে, যেহেতু 12 শতাংশের প্লট। আর যদি চান যে একজনে নিতে পারেন, একজনে নিতে পারবেন। এটা আকরান বউবাজার থেকে 2 মিনিট লাগবে চলে আসতে। আর আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা।
5 লাখ, 5 লাখ।
একদম প্রাইম লোকেশনে আপনারা চাইতেছেন যে অনেকেই চান যে একটি ভালো পজিশনে একটি জায়গা দরকার, তাদের জন্য নিয়ে চলে আসলাম 12 শতাংশ জায়গাটা। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা ডাইরেক্ট মালিকের সাথে বসে দাম দর করে নিতে পারেন। আর এই যে রাস্তাটা দেখতেছেন, নতুন রাস্তা হয়েছে, এই আর উপরে বৃষ্টির জন্য বালু ফেলানো হয় না, এই ইয়ার মধ্যে বালুও ফেলে দিবে, একদম কমপ্লিট 12 ফিট রাস্তা। আর আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা, যেহেতু একদম বউবাজার আকরান মেন রাস্তা থেকে পায়ে হেঁটে 2 মিনিট লাগবে আসতে। আর আপনারা চাইলে এগুলা কাগজ বর্ণনা দেই, কাগজ সিএসএর থেকে বিএস পর্যন্ত একদম কমপ্লিট, অনলাইন খাজনা খারিজ বাসায় বসে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দামটা মালিকের সাথে বসে কথা বলে নিতে পারবেন।